আসসালামু আলাইকুম। নাটোরে বাগাতিপাড়া উপজেলায় ৫ নং ফাকুয়ারদিয়ার ইউনিয়নের আয়োজনে জাতীয়তাবাদী কৃষক দলের কৃষক সমাবেশ অনুষ্ঠিত। মঞ্জুরুল ইসলাম, নাটোর প্রতিনিধি। কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশ ৩ মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অংশ হিসেবে সারা বাংলাদেশের মতো নাটোর জেলাতেও ওই কর্মসূচি পালন করা হচ্ছে। এরই প্রেক্ষিতে নাটোর বাগাতিপাড়া উপজেলা ৫ নং ফাকুয়ারদিয়ার ইউনিয়ন কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। আজ শুক্রবার বিকেলে নাটোরের বাগাতিপাড়া উপজেলা ৫ নং ফাকুয়ারদি ইউনিয়নে সাইলকোনা কলেজ মাঠে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ৫ নং বাগাতিপাড়া ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক বাবর আলী বাবুর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন বাগাতিপাড়া উপজেলা বিএনপি নেতা মোশাররফ হোসেন, নাটোর জেলা শাখার আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মুস্তফা কামাল, নাটোর সদর থানা কৃষক দলের আহ্বায়ক আব্দুর রহিম, যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাবু, সদর উপজেলা কৃষক দলের সদস্য সচিব মাসুদুর রহমান মাসুদ, বাগাতিপাড়া থানা কৃষক দলের আহ্বায়ক রাজাউল করিম, সদস্য সচিব আব্দুল মান্নাফ, নাটোর সদরের কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন মেম্বার, ফরহাদ হোসেন মিলু, ইসমাইল হোসেন, বাগাতিপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মাহাতাফ উদ্দিন, সাধারণ সম্পাদক আব্দুল বাতেন, ইসমাইল হোসেন, বকুল হোসেন, আনোয়ার হোসেন টিপু সহ ইউনিয়ন কৃষক দলের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদেশে তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের সামনের দিকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব সংগঠনের সাথে মত বিনিময় করেছেন। তারই প্রেক্ষিতে তার নির্দেশনায় প্রতিটি জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ হচ্ছে। এর ধারাবাহিকতায় আজ নাটোরে বাগাতিপাড়া উপজেলা ফাকুয়ারদিয়ার ইউনিয়নে কৃষক সমাবেশ হচ্ছে। পর্যায়ক্রমে নাটোর জেলা সকল ইউনিয়ন কৃষক সমাবেশ হচ্ছে। আরও কিছু ইউনিয়ন বাকি আছে, সেই ইউনিয়নগুলো খুব দ্রুত শেষ হয়ে যাবে আশা করা যাচ্ছে। সবাইকে সামনে নিয়ে নির্বাচনে বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করে সেই দিকে নেতাকর্মীদের আহ্বান জানানো হয়। দলের ভিতরে কোনো ভেদাভেদ না রেখে সামনে নির্বাচন কিভাবে বিএনপিকে জয়লাভ করা যায় সেদিকে নেতাকর্মীদের সুসংগঠিত হয়ে নজর রাখার কথা বলা হয়েছে। দলের ভিতরে হাইব্রিড ঢুকে দলের ক্ষতি করতে না পারে সেই দিকে সবার দৃষ্টি রাখতে হবে। বিএনপির অনেক সংগঠন থাকলেও তারেক রহমান কৃষক দলের উপর বেশি নজর দিয়েছেন। তাই তার এই ভালোবাসাকে আমাদের সকলকে মর্যাদা দিতে হবে এবং কৃষক দলকে সুসংগঠিত করতে হবে। বিএনপির রাজনীতিকে শক্তিশালী করতে হলে সকল সংগঠনের সাথে কৃষক দলকেও সুসংগঠিত করতে ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। কৃষকদেরকে বিএনপির ৩১ দফা সম্পর্কে সাধারণ জনগণকে জানাতে হবে, তবেই কৃষক সমাবেশ সার্থকতা পাবে। আমাদের নেতা তারেক রহমান কৃষকদের নিয়ে ভাবে বলেই তিনি কৃষকের দুর্দশা দূর করার জন্য প্রতিটা ইউনিয়নে কৃষক সমাবেশের কথা বলা হয়েছে।
জেলা কৃষক দলের নেতৃবৃন্দ, আমি আপনার
সদস্য হিসেবে আছি এবং সম্প্রতি মানে এই মাসে বরিশালের পরে ব্রিজ হওয়ার আগে যারা ঢাকায় যাওয়া আসা করতেন তারা কৃষক সমাবেশ হবে। সেই সমাবেশের প্রথম শিডিউলটা হলো 22শে।
কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি জনাব বাবর আলী বাবর ভাই।
উপস্থিত আছেন সবাইকে আমার কেন্দ্রীয় কৃষক দল বাংলাদেশ জাতীয়তাবাদী
কৃষক উৎপাদিত ফসলের
সংশ্লিষ্ট সকল নেতৃবর্গকে আসসালামু আলাইকুম। বাংলাদেশের গণতন্ত্রের প্রবক্তা বেগম খালেদা জিয়ার
বিসমিল্লাহির রহমানির রহিম। জেলা কৃষক দলের আহ্বান জানাচ্ছি।
পাঠিয়েছে, সেটা আমি এখন পড়ে শোনাচ্ছি। বিএনপি আগামীতে
আমাদের দাবি আছে যে আমাদের বড়াল নদী।
আচ্ছা, আজানের জন্য আমরা সমাপ্তি করছি। এবং
আর তাছাড়াও অন্যান্য কৃষকদের সমাবেশ ভালোই লাগে।